হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি খুব মজার একটি চেপা শুটকির ভর্তা তৈরি করে দেখাবো। এভাবে হয়তো অনেকেই হচ্ছে চেপা শুটকির ভর্তা তৈরি করেন, আবার অনেকেই করেনও না। তো আজকে আমি এইভাবে চেপা শুটকির ভর্তা তৈরি করে দেখাবো। এইভাবে চেপা শুটকির ভর্তা তৈরি করে খেলে কিন্তু দারুণ লাগে। চেপা শুটকির ভর্তা তৈরি করার জন্য এখানে আমি কতগুলো রসুনের কোয়া নিয়েছি, নিয়ে নিয়েছি কতগুলো কাঁচামরিচ, নিয়ে নিয়েছি কতগুলো পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি হচ্ছে চেপা শুটকি। চুলায় একটা প্যান বসায় দিয়েছি, দিয়ে দিয়েছি রান্নার তেল। এখন দিয়ে দেব কাঁচামরিচগুলো। যে কাঁচামরিচগুলো নিয়ে নিয়েছি, একটু ঢাকা দিয়ে হচ্ছে কাঁচামরিচগুলোকে ভেজে নেব। কাঁচামরিচগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন নামাইয়ে নেব। আর দিয়ে দিব রসুনের কোয়াগুলো আর পেঁয়াজগুলো। একটা পেঁয়াজকে আমি চার ফালি করে নিয়েছি। পেঁয়াজগুলো আর রসুনের কোয়াগুলো ভালো করে আবারও উল্টে পাল্টে কাঁচামরিচের মতো ভেজে নিতে হবে।
তো এ পর্যায়ে রসুনের কোয়াগুলো উল্টে পাল্টে কাঁচামরিচের মতো ভেজে নিয়েছি। এখন ওইটাও নামিয়ে নিব। দিয়ে দিয়েছি শুটকি। এখন শুটকিগুলোকেও হচ্ছে একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আবার একটু রান্নার তেল দিয়ে দিয়েছি। শুটকিগুলোও ভাজা হয়ে গিয়েছে। এখন শুটকিগুলোকে নামায় নেব। আর এ পর্যায়ে হচ্ছে আমি কাঁচামরিচ আর হচ্ছে সাথে চারটার মতো হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সাথে একটু লবণ দিয়ে মরিচগুলোকে ভালো করে হচ্ছে মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মরিচগুলোকে মাখিয়ে নিতে হবে। তো মরিচগুলো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে দিয়ে দিয়েছি যে রসুনের কোয়া আর পেঁয়াজ, এগুলোকেও ভালো করে মাখায় নিতে হবে। আমি রসুন আর হচ্ছে পেঁয়াজটাকে খুব বেশি মিক্সড করব না, খুব বেশি ভাঙবো না, এটা একটু আস্ত টাইপেরই থাকবে, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে। এ পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা শুটকি। এখন শুটকিটাকেও ভালো করে মাখায় নিতে হবে।
তো সবগুলো উপকরণ ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে, তৈরি হয়ে গেছে আজকের এই শুটকির ভর্তা। এভাবে শুটকির ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন দারুণ লাগে কিন্তু গরম ভাতের সাথে খেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।